আসসালামু আলাইকুম, আমন্ত্রণ চ্যানেল আই সংবাদে, সঙ্গে আছি হৃদয় হোসেন। সংবাদের শুরুতে জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনাম। ডাকসু পুনর্নির্বাচন সহ নানা দাবিতে ক্যাম্পাসে তেরো শিক্ষার্থীর আমরণ অনশন, নবনির্বাচিত ভিপির সংহতি প্রকাশ। স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে স্কুল মাদ্রাসায় স্টুডেন্টস ক্যাবিনেট নির্বাচন, শিশুদের গণতন্ত্র চর্চা ও মূল্যবোধে শ্রদ্ধাশীল করার লক্ষ্য। নারী শিক্ষার প্রসারে বিত্তশালীদের এগিয়ে আসতে প্রধানমন্ত্রীর আহ্বান, চার বিশিষ্টজনকে দানবীর রণদা প্রসাদ সাহা স্বর্ণপদক। এবং ইমপ্রেস টেলিফিল্মের চলচ্চিত্র ফাগুন হাওয়ায়ের অনলাইন প্রিমিয়ার শুক্রবার, চ্যানেল আই কার্যালয়ে আইফ্লিক্সের সাথে চুক্তি। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। ডাকসু পুনর্নির্বাচনের দাবিতে রাজু ভাস্কর্যের সামনে আমরণ অনশন করছে আট শিক্ষার্থী। পুনর্নির্বাচন, প্রাধ্যক্ষের পদত্যাগ এবং মিথ্যা মামলা প্রত্যাহার সহ চারটি দাবিতে আমরণ অনশন করছেন রোকেয়া হলের পাঁচ শিক্ষার্থী। অনশনকারীদের সাথে ডাকসুর নবনির্বাচিত ভিপি সংহতি প্রকাশ করেছেন। সেখানে আছেন মাসুদ শাকিল, আমরা সরাসরি তার সাথে যোগাযোগ করছি। শাকিল, ডাকসু নির্বাচনকে ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সর্বশেষ পরিস্থিতি কি আমাদের জানান।
ডাকসু নির্বাচনের পর এখন তৃতীয় দিন, ডাকসু নির্বাচনের পরে তৃতীয় দিন এখন চোদ্দ তারিখ আজকে। কিন্তু ডাকসু নির্বাচনের পরবর্তী যে ফলাফল, সেই ফলাফলকে নিয়ে এক ধরনের পুনর্নির্বাচন সহ বিভিন্ন দাবিতে রোকেয়া হল, রাজু ভাস্কর্য সহ বিভিন্ন জায়গায় এক ধরনের আমরণ অনশন কর্মসূচি চলছে। আপনারা জানেন সকাল থেকে রাজু ভাস্কর্যের সামনে প্রায় আট প্রায় আটজন শিক্ষার্থী সেখানে আমরণ অনশন করছেন। তারা তৃতীয় দিনের মতো আমরণ অনশন করছেন এবং গতকাল থেকে আমরণ অনশন রয়েছেন রোকেয়া হলের পাঁচজন শিক্ষার্থী। আপনি দেখতে পাচ্ছেন এই পাঁচজন শিক্ষার্থী, তাদের যে চারটি দাবি রয়েছে, সে চারটি দাবির মধ্যে রয়েছে প্রভোস্টের পদত্যাগ, মিথ্যা মামলা প্রত্যাহার, পুনর্নির্বাচন, আন্দোলনকারীদের নিরাপত্তা। তারা যেটি বলতে চাচ্ছেন যে তাদের বিরুদ্ধে যে মামলা হয়েছে এবং সেই মামলা যদিও একজন শিক্ষার্থীর নামে করা হয়েছে, কিন্তু সেটির প্ররোচনা দিয়েছেন এই এই হলের একজন প্রাধ্যক্ষ প্রাধ্যক্ষ সেটির প্ররোচনা দিয়েছেন জিনাত হুদা। যদিও জিনাত হুদা বিশ্ববিদ্যালয় ক্লাবে কিছুক্ষণ আগে একটি সংবাদ সম্মেলন করেছেন। সেই সংবাদ সম্মেলনে তিনি যেটি বলেছেন যে তিনি কোনো ধরনের মামলা করেননি, কারো বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো মামলা করেনি এবং তিনি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন যে নির্বাচনের দিন কি হয়েছে এবং কোন প্রেক্ষিতে নির্বাচন স্থগিত করতে হয়েছে এবং তারা নতুন করে নির্বাচন শুরু করেছিলেন এবং সে কারণে যে দাবিগুলো এখানে করা হয়েছে সে দাবিগুলো এবং সে দাবিগুলোর যৌক্তিকতা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন বিশ্ববিদ্যালয়ের এসব আমরণ অনশনকারী শিক্ষার্থীরা তার কাছে গেলে তিনি আলোচনা করবেন। তবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে যদি তার সদিচ্ছা থাকতো তবে তিনি এসে তাদের সাথে আলোচনা করতেন, তাদের সাথে কথা বলতেন। তারা এটিও বলছেন যে এখন তারা শুধু বিশ্ববিদ্যালয়ের এই হলের প্রভোস্ট নন, তারা ভিসিও তাদের কাছে এসে যদি আলাপ করেন তাহলে তারা তাদের এই আন্দোলনের ব্যাপারে নতুন করে সিদ্ধান্ত নেবেন। কিছুক্ষণ আগে এখানে নবনির্বাচিত বিপি নুরুল হক নূর এসেছিলেন এবং তিনি তাদের দাবির সাথে সংহতি প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে তাদের দাবি যৌক্তিক এবং তিনিও এই হলের প্রাধ্যক্ষের পদত্যাগ চেয়েছেন এবং ছাত্রদল এসেও এদের সাথে সংহতি প্রকাশ করেছে। হৃদয়।
শাকিল, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে আমাদের সঙ্গে যোগ দিয়েছিলেন মাসরুর শাকিল এবং জানাচ্ছিলেন ডাকসু নির্বাচনের পরবর্তী যে বিষয়গুলো, সেই বিষয়গুলো সর্বশেষ আপডেট। কোনো ধরনের অভিযোগ পাল্টা অভিযোগ ছাড়াই সারা দেশের মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে স্টুডেন্টস ক্যাবিনেট নির্বাচন হয়ে গেল। শিশুদের গণতন্ত্রের চর্চা এবং মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল করে গড়ে তুলতেই পঞ্চমবারের মতো এই আয়োজন বলে জানান সংশ্লিষ্টরা। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
পঞ্চমবারের মতো এবারও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল স্টুডেন্টস ক্যাবিনেট নির্বাচন। সারা দেশের বাইশ হাজার ছশো একানব্বইটি মাধ্যমিক স্কুল ও দাখিল মাদ্রাসায় এ নির্বাচনে এক লাখ তিরাশি হাজার ছশো অষ্টআশিটি পদের জন্য লড়াই করেছে তিন লাখ চব্বিশ হাজার আটশো সাঁইত্রিশ জন প্রার্থী। জাতীয় নির্বাচনের আদলে প্রধান নির্বাচন কমিশনার, প্রিজাইডিং অফিসার থেকে শুরু করে পোলিং এজেন্টও ছিল নির্বাচনে। ভোট দিতে স্কুলগুলোতে সকাল থেকেই ছিল দীর্ঘ লাইন।
আমি যাকে ভোট দিয়েছি আমি আশা করছি সে একজন সৎ মানুষ। আমি জীবনে যতবার ভোট দিব একজন সৎ ব্যক্তিকে ভোট দিব। যোগ্য প্রার্থীকে ভোট দিয়েছি।
ভবিষ্যতেও যাতে এরকম ভোট পাই, আমরা ভোট দিতে পারি।
মন্ত্রণালয় বলছে, অন্যের মতামতের প্রতি সহিষ্ণুতা শেখাতেই এমন আয়োজন।
মানুষের প্রতি শ্রদ্ধাবোধ থাকা ইত্যাদি সব কিছু মিলিয়ে যাতে পরিপূর্ণ মানুষ তারা হতে পারে, সেজন্য এটা একটা প্রক্রিয়া।
তারা যেন নেতৃত্বের গুণাবলী পায়, তারা যেন সমাজের প্রতি দায়বদ্ধ হয়, তারা যেন ক্রিটিক্যাল হয়, তারা যেন ক্রিয়েটিভ হয়, মরাল হয়।
এমন নির্বাচনে খুশি শিক্ষা প্রতিষ্ঠান প্রধানরাও।
স্টুডেন্ট ক্যাবিনেট নির্বাচন সম্পর্কে বলতে গেলে আমার সবসময় যে কথাটা মনে পড়ে, এটা নেতিবাচক দিক টেন পার্সেন্ট, ইতিবাচক দিক নাইনটি পার্সেন্ট।
যে নৈতিকতা তার ভিতরে তৈরি হচ্ছে, সে আগামীতে সমাজ, দেশ সবাইকে দেখতে পারবে এবং সে একটা ভালো মা হবে, সে একটা ভালো জাতি দিবে।
এক কোটি চোদ্দ লাখ পঁচানব্বই হাজার ছশো আঠেরো জন ভোটার যাদের নির্বাচিত করেছেন, তারা পরিবেশ সংরক্ষণ, পুস্তক ও শিখন সামগ্রী, স্বাস্থ্য, ক্রীড়া, সংস্কৃতি, পানি সম্পদ সহ আটটি নির্দিষ্ট বিষয়ে কাজ করবে।
এমন একটি সময় এই ক্যাবিনেট নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে যার কিছুদিন আগে অনুষ্ঠিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন। তবে কোনো ধরনের প্রশ্ন ছাড়াই ক্ষুদে শিক্ষার্থীদের এই নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল। যারা শিক্ষক রয়েছেন, শিক্ষার্থী এবং অভিভাবক, তারা বলছেন গণতন্ত্র চর্চার জন্য এই নির্বাচনের মতো এমন টেকসই কর্মসূচি আর কি বা হতে পারে। ঢাকার সিদ্ধেশ্বরী গার্লস স্কুল থেকে মোস্তফা মল্লিক, চ্যানেল।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, নারী শিক্ষার প্রসার সহ মানুষের সেবায় রণদা প্রসাদ সাহা যে দৃষ্টান্ত স্থাপন করে গেছেন, সমাজের বিত্তশালীরা যাতে সেভাবেই মানবতার সেবায় এগিয়ে আসেন। দানবীর রণদা প্রসাদ সাহা স্মারক স্বর্ণপদক ও কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্টের ছিয়াশিতম প্রতিষ্ঠাবার্ষিকীতে প্রধানমন্ত্রী বলেন, ট্রাস্টের সার্বিক কাজে সরকার সহযোগিতা করে যাবে। সেখানে একত্রিশটি উন্নয়ন প্রকল্পের ভিত্তি স্থাপন ও উদ্বোধন করেন তিনি। টাঙ্গাইল প্রতিনিধি মুসলিম উদ্দিন আহমেদকে সঙ্গে নিয়ে মধু ত্রিপুরার ভিডিওচিত্রে নীলাদ্রি শেখরের রিপোর্ট।
মানব কল্যাণে অনবদ্য ভূমিকা রেখেছেন বা রেখে চলেছেন তাদের শ্রদ্ধার্ঘ্য হিসাবে প্রদান করা হয়ে থাকে দানবীর রণদা প্রসাদ স্বর্ণপদক। এবছর অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দী মরণোত্তর, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম মরণোত্তর, প্রখ্যাত চিত্রশিল্পী শাহাবুদ্দিন আহমেদ এবং নজরুল গবেষক জাতীয় অধ্যাপক রফিকুল ইসলামকে দানবীর রণদা প্রসাদ সাহা স্মারক স্বর্ণপদক প্রদান করা হয়েছে। প্রধানমন্ত্রী হিসাবে প্রথমবার ভারতেশ্বরী হোমসে এসে স্বর্ণপদক তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতেশ্বরী হোমসের শিক্ষার্থীদের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও ড্রিল প্রদর্শন উপভোগ করেন প্রধানমন্ত্রী। রণদা প্রসাদ সাহা ও তার পরিবারের সঙ্গে বঙ্গবন্ধু স্মৃতিচারণ করেন প্রধানমন্ত্রী। আহ্বান জানান সমাজসেবায় বিত্তশালীদের এগিয়ে আসতে।
এই কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্ট আমি মনে করি যে আমাদের দেশের যেমন নারী শিক্ষার প্রসার ঘটানো থেকে শুরু করে আত্মমানবতার সেবার যে দৃষ্টান্ত অনুসরণ করে গেছেন, যে দৃষ্টান্ত সৃষ্টি করে গেছেন, সেই দৃষ্টান্ত অনুসরণ করার আমাদের দেশে অনেক বিত্তশালী আছে, তারাও করতে পারেন। তাহলে আর মানুষের, আমাদের দেশে মানুষের কোনো কষ্ট থাকবে না।
এই ট্রাস্টের কাজের সম্প্রসারণে সরকারের সহযোগিতা থাকবে বলে আশ্বস্ত করেন বঙ্গবন্ধু কন্যা।
কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যমে জনগণের সেবা করার জন্য যে যে কাজগুলি তারা করে যাচ্ছেন, এর প্রতি সবসময় আমাদের সহযোগিতা থাকবে। আমি এইটুকুই আপনাদের বলতে চাই যে রণদা প্রসাদ সাহা বিশ্ববিদ্যালয়, Kumudini nursing school college, Kumudini women's medical college এবং মানুষের কল্যাণে প্রতিষ্ঠিত কুমুদিনী ট্রেড ট্রেনিং ইনস্টিটিউট, এটাও তারা চালু করতে যাচ্ছে, সেজন্য আমি ধন্যবাদ জানাই।
এর আগে টাঙ্গাইলের নতুন বারোটি প্রকল্প উদ্বোধন এবং উনিশটি প্রকল্পের ভিত্তি দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
Niladri Shekhar, Channel I, Tangail.
সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসাধীন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ভালো আছেন। মঙ্গলবার তাকে আইসিইউ থেকে কেবিনে নেওয়া হয়। আগামী সপ্তাহে তার বাইপাস সার্জারি হওয়ার কথা রয়েছে। সিঙ্গাপুরে ওবায়দুল কাদেরের সঙ্গে তার স্ত্রী স্বজন ছাড়াও চিকিৎসা সমন্বয়ক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নিউরোলজিস্ট অধ্যাপক ডাক্তার আবু নাসার রিজভী রয়েছেন। সংশ্লিষ্টরা জানিয়েছেন, আগামী সপ্তাহে বাইপাস সার্জারির দিন তারিখ নির্ধারণ হলে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে তা জানানো হবে। ছাদ কৃষি নিয়ে নানামুখী গবেষণা চলছে। গবেষণার জন্য মডেল ছাদ কৃষি গড়ে তুলেছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি উদ্ভিদবিদ্যা বিভাগ। সেখানে ছাদ কৃষি উদ্যোক্তাদের প্রশিক্ষণের ব্যবস্থাও করা হয়েছে। বিস্তারিত শাইখ সিরাজের রিপোর্টে।
শহরে বাড়ির ছাদে কিংবা আঙিনায় এক টুকরো কৃষির আয়োজন যেমন দিতে পারে নিরাপদ খাদ্যের যোগান, তেমনি শহরের প্রকৃতিকে সবুজ রেখে বাড়ায় অক্সিজেনের পরিমাণ। পাশাপাশি পরিবর্তিত জলবায়ুতে টিকে থাকতে এ ধরনের উদ্যোগের রয়েছে গুরুত্বপূর্ণ উপযোগিতা। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদবিদ্যা বিভাগের ছাদ কৃষির গবেষণা থেকে তেমন তথ্যই মিলছে।
যে আমরা আমাদের গবেষণায় দেখতে পাই, আপনার যে শুরুর থেকে যে বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো আসছে ডে বাই ডে, সেগুলি মানুষকে অনেকটা মোটিভেট করছে, যার ফলে এখন কিন্তু মানুষ নার্সারি থেকে গেলে গাছ কিনে এসে ছাদে নিয়ে সেট করে। আর যে ছাদ পৃষ্ঠে ছাদ কৃষি নেই, সেই পৃষ্ঠের তাপমাত্রার তুলনায় গ্রীষ্মকালে আমরা more than eight degree centigrade temperature আমরা পার্থক্য পাই।
বিগত সময় আমাদের তুলে ধরা ছাদ কৃষি উদ্যোক্তাদের বক্তব্যেও একই কথা পাওয়া যায়।
যেমন এই রুমটার মধ্যে কিন্তু আমরা কিন্তু রুম ওয়াইজ করেছি, এখন তো হিট কম পাচ্ছি, অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা লাগে।
তিনতলা চারতলা যেটাতে থাকে আমার হলো তিন দিকে হলো গাছ। কাছে যে আমি গ্লাস খুলে দিলেই মনে হয় যে আমি মাটিতে, এখন আমি এসি লাগাইনি।
এখানে আমরা ফলটাও খাইতে পারছি, শাকটাও খেতে পারছি, পাশাপাশি আমাদের পরিবেশের জন্য অক্সিজেন সরবরাহ আছে গাছটা, এটাই ইউটিলাইজ করা যেতে পারে।
গবেষণায় পাওয়া বিষয়গুলো কৃষির সঙ্গে জড়িত সবাইকে জানানো জরুরি বলে মনে করছেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর কামাল উদ্দিন আহমেদ।
যেটুকু ফাইন্ডিংস আমাদের আছে, অনুসন্ধানে বের হয়ে আসছে, সেই সব বিষয়গুলো ডিসেমিনেট করা একান্ত দরকার। বিশেষ করে আমাদের কৃষি কর্মকর্তা যারা রুট লেভেলে ফার্মারদের কাছে যাবে তাদের জন্য, এবং যারা উৎসাহী ছাদ বাগানে আছে তাদের জন্য।
গবেষণার পাশাপাশি ছাদ কৃষি বিষয়ক প্রশিক্ষণেরও আয়োজন করা হয় এখানে।
ফলন কিভাবে বাড়ানো যায়, তারপরে যে আপনি যে বললেন মাটির পিএইচ ঠিক করা, এটা আগে আমি জানতাম না।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ছয় মাস পর চুন ইউজ করি আমি, এটা আগে জানতাম না।
আমরা প্রতিদিনের যাতে খাওয়ার খাদ্যের যে এটা পেতে পারি আমরা।
জি। এই ছাদটিকে বলা চলে ছাদ কৃষি বিষয়ক একটি গবেষণাগার। এখান থেকেই পাওয়া যেতে পারে আগামীর ছাদ কৃষির একটি মডেল। দিনে দিনে ছাদ কৃষির প্রসার ঘটছে, আর প্রয়োজন হয়ে উঠছে প্রযুক্তি আর এর সম্প্রসারণ, কাঠামো, জাত নির্বাচন, মাটি থেকে শুরু করে সর্ববিষয়ের সম্পর্কে সম্যক ধারণা।
এই লক্ষ্যে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এগ্রিকালচার বোটানি ডিপার্টমেন্ট একটি ছাদ কৃষির মডেল তৈরি করেছে, যেখানে প্রশিক্ষণার্থীদের কাজ চলছে অনবরত এবং তারা মনে করছে এর মাধ্যমে আস্তে আস্তে ছাদ কৃষির একটি আদর্শ কাঠামো ছড়িয়ে পড়বে ছাদ কৃষি উদ্যোক্তাদের মাঝে। ঢাকার শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.
এ নিয়ে বিশেষ প্রতিবেদন দেখুন আজ বিকেল তিনটা পাঁচ মিনিটে চ্যানেল আইয়ের হৃদয়ে মাটি ও মানুষের ডাক অনুষ্ঠানে ছাদ কৃষি পর্বে। এবার উত্তাল মার্চ প্রসঙ্গ।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
মুক্তিযুদ্ধে নৌবাহিনীর অপারেশন শুরু হয় একাত্তরের মধ্য আগস্টে। এর আগে ত্রিশে মার্চ ফ্রান্সের তুলন নৌঘাঁটির প্রশিক্ষণ ছেড়ে যান পাকিস্তান নৌবাহিনীর নয়জন বাঙালি সাবমেরিনার। অনেক বিপদ মাথায় নিয়ে তারা ভারতে পৌঁছে মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ দেন। জুলাইয়ের সেক্টর কমান্ডারদের কনফারেন্সের ঘোষণা অনুযায়ী বাংলাদেশ নৌবাহিনীর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর ভূমিকা নিয়ে পরাগ আজিমের সতেরো পর্বের ধারাবাহিক আজ সপ্তম পর্ব।
উনিশশো একাত্তর সালের মার্চে ফ্রান্সের তুলন নৌঘাঁটিতে প্রশিক্ষণে ছিলেন পাকিস্তান নৌবাহিনীর চল্লিশ জন সাবমেরিনার। তাদের মধ্যে তেরো জন ছিলেন বাঙালি। স্বাধীনতা ঘোষণার পর মুক্তিযুদ্ধে যোগ দিতে বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা করেন নয় জন। পরে তাদের আটজন পৌঁছান ভারতে। ওই সাহসী জনদের একজন বদিউল আলম বীর উত্তম।
আমাদের কথা হচ্ছে ফ্রান্স থেকে আমরা আগে ভাগবো, একটা ডিসিশন নিলাম যে আমরা ধরা খেলে একসঙ্গে সবাই ধরা খাবো, খালে সবাই যাব, স্কেপ করলে সবাই স্কেপ করবো। তো ওখান থেকে গেলাম জেনেভা, ব্যাক করে এখন প্যারিসে আসলাম। পরে ওরা একখানে আবার ওই বার্সেলোনায় যে আমরা মিট করলাম। ইটালিতে নামার পরে পাকিস্তান এমবেসির ইন্টেলিজেন্স আমাদেরকে ক্যাচ করে ফেললো, ধরে ফেললো, মানে বুঝে ফেলছে। আমরা তখন পিছন থেকে ইন্ডিয়ান এমবেসির ইয়া ইন্টেলিজেন্স আসে আমার আমাকে টানে ইন্ডিয়ান সিকিউরিটির সাথে ওদের একটা রুমে, ইটালি থেকে ওই রুমের থেকে পাঠালো আমার জেনেভায়। জেনেভার থেকে আরেকটা ইয়ের ইয়ে করে ওটা যাবে দিল্লিতে।
ভারতে এসে মুক্তিযোদ্ধাদের নৌ কমান্ডো প্রশিক্ষণ দেওয়া শুরু করেন পাকিস্তান নৌবাহিনী পরিত্যাগ করা সাবমেরিনাররা।
লেফটেন্যান্ট দাস আমাদেরকে এই আটজনকে স্পেশাল ট্রেনিং দিল একটা পনেরো দিনের জন্য। সেটা হচ্ছে কি, how to make the limpet mine, How to contact, how to জাহাজে লাগাতে হয়, কীভাবে লাগাতে হয়। ক্যাম্পে ক্যাম্পে দুজন যায়, আমরা ওই স্মার্ট, তারপরে সাঁতার জানে কিনা, তোমরা কি কি যুদ্ধ করতে পারবে কিনা, ইচ্ছুক কিনা, হ্যাঁ তোমাদের যে ট্রেনিং দিই তোমরা মাইন লাগাতে পারবে কিনা, ওরকম প্রশ্ন প্রশ্ন করে যারা কোয়ালিফাইড হলো তাদেরকে নিয়ে আসলো। প্রথম ব্যাচে নিয়ে আসলো একশো বিশ জন, নিয়ে এসে ট্রেনিং শুরু করে দিলাম। আমি ছিল সিনেমা সুইমিং ইনস্ট্রাক্টর।
ওই প্রশিক্ষণ দলে ছিলেন নৌ কমান্ডো ফজলুল কবির।
আটশো জনের মাঝ থেকে আমরা তিনজন সিলেক্ট হলাম। অন্যান্য ক্যাম্প থেকেও এইভাবে দুজন, তিনজন, চারজন করে সিলেক্ট করা হলো। নিয়ে গেল আমাদের নেভাল কমান্ডো প্রশিক্ষণ ক্যাম্পে, সে ঐতিহাসিক পলাশির মাঠে ভাগীরথী নদীর পাড়ে। এখানে আমাদের নেভাল কমান্ডো প্রশিক্ষণ একটানা চলতে থাকে প্রায় আড়াই মাস। কিভাবে মাইন লাগায় জাহাজ ধ্বংস করতে হবে, কিভাবে অন্যান্য স্থাপনা ধ্বংস করতে হবে এক্সপ্লোসিভের সাহায্যে। অগাস্ট মাসের প্রথম সপ্তাহে আমাদেরকে অপারেশনের জন্য প্রস্তুত করা হলো।
বাংলাদেশে এসে নৌ কমান্ডোদের সবচেয়ে বড় অভিযান অপারেশন জ্যাকপটে অংশ নেন আট সাবমেরিনারের নেতৃত্বে নৌ কমান্ডোরা। Parag Azim, channel I, Dhaka.
কৃষি অফিসার হিসেবে বারো বছরে কমপক্ষে বিশ লাখ ইঁদুর মেরে রেকর্ড করেছেন মাগুরার কৃষক আব্দুল হান্নান। ইঁদুর নিধনের স্বীকৃতি হিসেবে এরই মধ্যে দুবার জাতীয় পুরস্কার পেয়েছেন তিনি। স্থানীয়ভাবে তিনি ইঁদুর হান্নান নামেই বেশি পরিচিত। শামীম খানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
মাগুরা সদর উপজেলার বড়খড়ি গ্রামের আব্দুল হান্নান জানান, দু হাজার সাত সালে বাড়িতে রাখা কিছু ধানের সবটাই নষ্ট করে ইঁদুর। সে সময় ইঁদুর নিধনের জন্য কিছু কাঠের যন্ত্র বানান তিনি। এই যন্ত্র দিয়ে নিজের বাড়িকে ইঁদুর মুক্ত করেন। তারপর বিষয়টি নিয়ে মাঠে নামেন হান্নান। বিনামূল্যে ইঁদুর নিধনের নানা যন্ত্র সরবরাহ করতে থাকেন তিনি। হান্নানের দাবি, বারো বছরে বিশ লাখ ইঁদুর নিধন করেছেন তিনি। দু হাজার এগারো সালেই দু লাখ ত্রিশ হাজার ইঁদুর নিধন করে ইঁদুর নিধন সপ্তাহে জাতীয় পুরস্কারের প্রথম স্থান অর্জন করেন হান্নান।
সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় ইঁদুর নিধন করেছি। আমি চাই বাংলাদেশের মানুষের খাদ্য যেভাবে নষ্ট করে, সারা বাংলাদেশের খাদ্য রক্ষা করতে চাই। এগুলো আমি বিভিন্ন আবিষ্কার করেছি, লিকুইড বিষ, তারপর আপনার গুঁড়ো ঔষধ, সারা বাংলাদেশের ইঁদুর ইঁদুর যাতে আমি নিধন করতে পারি।
আমি অনেক গ্রামে গ্রামে যে এই ইঁদুর কীভাবে মারে, কী কৌশল, সবগুলো আমি গ্রামের সবার কাছে প্রচার করি, এমনকি দেখাই কীভাবে মারতে হয়।
কলাই দিয়ে, বেগুনি দিয়ে ছাতি সিস্টেম করেছি, ওর ভিতর খাবার দিয়ে আমরা ইঁদুর মারি।
ধানের বস্তা কাটে, চালি
চাল টাল কাটিয়ে দেয়, খুব ক্ষতি করে। এই ইন্দুরির, এই হান্নানের এই ইন্দুরি মারার ওষুধ খাওয়ার পরে আমাদের ঘরে ইন্দুর আর ক্ষতি করে না, ইন্দুরি ইন্দুর মারা গেছে।
প্রতি বছর ইঁদুর কোটি কোটি টাকার ফসল নষ্ট করে।
হান্নান মোল্লার প্রযুক্তি অনেকেই ব্যবহার করে তার মাঠের ফসল, ঘরের ফসল নানাভাবে রক্ষা করছে।
শুধু নিজ জেলা মাগুরাই নয়, আব্দুল হান্নান ঢাকাসহ সারা দেশের ইঁদুর নিধনে কাজ করে যাচ্ছেন। Sudipta Mahmud, channel I.
এবার প্রকৃতি সংবাদ। শীতের শুষ্ক আবহাওয়ায় জীর্ণ প্রকৃতি বসন্তে এসে অনেকটা প্রাণ ফিরে পায়। এ সময় বিভিন্ন ধরনের উদ্ভিদ ফুলে ফুলে সেজে ওঠে। বসন্তের রং বাহারি এসব ফুল প্রকৃতিকে অপরূপ সাজে সাজিয়ে তোলে। প্রকৃতি সংবাদে দেখুন বসন্তের ফুল নিয়ে শিহাব খালেদিনের ডেস্ক রিপোর্ট।
ষড়ঋতুর পরিক্রমায় ঝিরিঝিরি মায়াবী বাতাস নিয়ে বাংলার প্রকৃতিতে সবশেষে যে ঋতুর আগমন ঘটে সেটি বসন্ত। শীতের শুষ্ক প্রকৃতি বসন্তে এসে যেন তার হারানো যৌবন ফিরে পায়। গাছে গাছে ফুল ফোটে, পাখি ডাকে। বর্ণিল এসব ফুল বসন্তের শোভা আরও বাড়িয়ে তোলে। ফুলে ফুলে ছেয়ে যায় মাধবী, কনকচাপা, নাগেশ্বর, পলাশ, শিমুল, হিমঝুরি, অশোক, রক্তকাঞ্চন, মহুয়া, সোনালু, নীলমণিলতা, ভাটফুল সহ আরও বেশ কিছু অর্কিড ও বুনোফুল। আম গাছে মুকুলও আসে বসন্তকালেই। বেশিরভাগ ফুলই বেশ সুগন্ধি। ফুলের গন্ধে আকর্ষিত হয়ে ও ফুলের মধু খেতে ভিড় করে বিভিন্ন প্রজাতির পাখি ও কীটপতঙ্গ। জীবন ধারণের পাশাপাশি এরা উদ্ভিদের পরাগায়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে বসন্তের এই নান্দনিক ফুলগুলো বিভিন্ন কারণে বিপন্ন। বনভূমি ধ্বংস, গাছ কাটা ইত্যাদি কারণে আমাদের অজান্তেই প্রকৃতি থেকে হারিয়ে যাচ্ছে বর্ণিল ফুলের এসব উদ্ভিদ। উদ্ভিদের সংখ্যা কমে যাওয়ায় ফুলের উপর নির্ভরশীল কীটপতঙ্গ ও পাখির খাদ্য সংকট দেখা দিচ্ছে। তাই এসব উদ্ভিদ সংরক্ষণে সকলের সচেতন ও যত্নবান হওয়া প্রয়োজন। বৈচিত্র্যময় এসব ফুল প্রকৃতিতে টিকে থাকলে একদিকে যেমন প্রাকৃতিক ভারসাম্য বজায় থাকবে, অন্যদিকে টিকে থাকবে প্রকৃতির মনোমুগ্ধকর রূপ। শিহাব খালেদিন, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.
বসন্তের ফুল নিয়ে বিস্তারিত প্রতিবেদন দেখবেন আজ রাত এগারোটা ত্রিশ মিনিটে প্রকৃতি ও জীবন অনুষ্ঠানে। ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে তৌকির আহমেদের নির্মিত ইমপ্রেস টেলিফিল্মের চলচ্চিত্র ফাগুন হাওয়ায়ের অনলাইন প্ল্যাটফর্ম আইফিক্সে প্রিমিয়ার হতে যাচ্ছে শুক্রবার। ভালো বিষয়ের উপর চলচ্চিত্র নির্মাণ এবং তরুণ নির্মাতাদের পৃষ্ঠপোষকতা দিতে এই ধরনের প্ল্যাটফর্মগুলোর এগিয়ে আসার আহ্বান ইমপ্রেস টেলিফিল্ম সহ নির্মাতাদের। রোকসানা আমিনের রিপোর্ট।
পাখি খাঁচায় রেখে লাভ কি?
দেশের বায়ান্নটি সিনেমা হলে পনেরোই ফেব্রুয়ারি মুক্তি পায় বায়ান্নর ভাষা আন্দোলন প্রেক্ষাপটে তৌকির আহমেদ পরিচালিত ইমপ্রেস টেলিফিল্মের চলচ্চিত্র ফাগুন হাওয়ায়।
কিছুক্ষণ বসবে?
এবার বিশ্বের বাংলা ভাষাভাষীদের জন্য অনলাইনে প্রদর্শনের উদ্যোগ নিল আইফ্লিক্স।
अभी तक जो कुछ भी होता आया है, अब ऐसा कुछ नहीं चलेगा।
চ্যানেল আই কার্যালয়ে নির্মাতাকে সঙ্গে নিয়ে চুক্তি সই করেন ইমপ্রেস টেলিফিল্ম ও আইফ্লিক্সের কর্তা ব্যক্তিরা।
ছবিটি সারা পৃথিবীর বাঙালি দর্শকরা আগ্রহ প্রকাশ করেছেন যে তারা এই ছবিটি দেখতে চান। প্রেক্ষাগৃহের পর এখন আমরা অনলাইন প্ল্যাটফর্মে আইফ্লিক্সে এই ছবিটি আগামীকাল থেকে সারা পৃথিবীর দর্শকরাই দেখতে পাবেন।
আইফ্লিক্সে প্রথম কোনো বাংলা ছবি গেল, সেটি এই ছবিটি যেটি হচ্ছে ফাগুন হাওয়ায়। কিন্তু প্রযুক্তির কারণে আজকে আমরা খুব সহজে পৌঁছাতে পেরেছি। সেদিক থেকে যদি বিচার বিশ্লেষণ করি, ইমপ্রেস টেলিফিল্ম যেমন একটি প্রযোজনা প্রতিষ্ঠান, আমরাও মনে করি আমাদের অনেক ভালো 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 কন্টেন্ট নিয়ে ভালো ভালো চলচ্চিত্র বলি, নাটক বলি তৈরি করাটা যেমন এই সময় অনেক বেশি প্রয়োজন, একইভাবে তরুণ নির্মাতারা, তরুণ শিল্পীরা এখানে বসে আছেন, ফাগুন হাওয়ার সব শিল্পী কলাকুশলী, তাদের জন্য এটা একটা বড় সুযোগ এই সময় বিশ্বের দরবারে নিজেকে প্রতিষ্ঠিত করা, পৌঁছে যাওয়া।
আমাদের ডিস্ট্রিবিউশনটা এগিয়ে যাচ্ছে এই ধরনের প্ল্যাটফর্মের মাধ্যমে, এবং তাদেরকে আমি অনুরোধ করব যে শুধু ডিস্ট্রিবিউশন না, তারা যদি প্রোডাকশন লেভেলে আমাদের সঙ্গে যুক্ত হন সেটা আমাদের জন্য বেশি ভালো হয়। ভালো পাত্রের কাছে সমর্পিত হচ্ছে।
আর ফাগুন হাওয়ার মধ্য দিয়ে আইফ্লিক্সে প্রথমবারের মতো কোনো বাংলা চলচ্চিত্র দেখতে পাবেন অনলাইন দর্শকরা। আইফ্লিক্সের telecom partner Robi Axiata limited.
আমরা চাচ্ছিলাম যে একটা বড় প্রজেক্টের মাধ্যমে আমরা আমাদের পার্টনারশিপটা শুরু করব, জার্নিটা শুরু করব। তো আমরা খুবই অনার্ড যে ফাগুন হাওয়ার মতো একটা প্রজেক্টের মাধ্যমে আমরা আমাদের পার্টনারশিপটা শুরু করলাম, আর ইনশাল্লাহ এটা আরও অনেক পার্টনারশিপস হবে।
ভাষা আন্দোলন নিয়ে একমাত্র ছবি ফাগুন হাওয়ার সাথে রবি আজিয়াটা লিমিটেড একসাথে থাকতে পেরে আমরা খুব গর্ববোধ করছি এবং আনন্দবোধ করছি।
ঐতিহাসিক প্রেক্ষাপটে নির্মিত চলচ্চিত্র সহ ভালো চলচ্চিত্র নির্মাণে পৃষ্ঠপোষকতার উপর জোর দিলেন কলাকুশলীরা।
যে সকল কন্টেন্টে আমরা বিশ্বাস করি, যে সকল কন্টেন্টে মানুষ ছবি দেখতে চায়, সেটার যদি বিলিভার কমও থাকে তারপর আপনারা প্লিজ ইনভেস্ট করুন, কারণ আপনারা যখন ইনভেস্ট করবেন তখন আমরা সাহস পাই একটা ভালো স্ক্রিপ্টে কাজ করার।
এরকম ভালো ভালো ফিল্ম তৌকির ভাইরা বানাবে, সাগর মামারা প্রডিউস করবে এবং আইফ্লিক্সটা সেটা সংরক্ষণ করবে, এটাই আশা করি সবসময়।
শুক্রবার থেকে অনলাইন প্ল্যাটফর্ম আইফ্লিক্সে প্রদর্শিত হবে ইমপ্রেস টেলিফিল্মের একশো ষোলোতম চলচ্চিত্র ওয়ালটন নিবেদিত ফাগুন হাওয়ায়। Roksana Amin, Channel I, Dhaka.